এবার এই হচ্ছে ইউনিভার্সাল ফর্মুলা তৈরি হয়ে গেল। Appreciation, depreciation, compound interest সবেরই একই ফর্মুলা, এতে সব কিছু পড়ে যাবে। আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। মনে করি একটা লোক একটা জমি কিনেছে এক হাজার টাকায়, তাহলে প্রিন্সিপাল অ্যামাউন্ট এক হাজার হয়ে গেল, ঠিক আছে। এইবার কি বলা হয়েছে, তিন বছরে তিন বছরে ওর টোটাল ভ্যালু কত হবে যদি rate of interest rate of interest দশ পার্সেন্ট পার ইয়ার হয়, পার ইয়ার, ঠিক আছে। তাহলে এখানে আর সমান R one R two R three সমান আর সমান দশ। এখান থেকে কি অঙ্কটা হবে তিন বছর বাদে এ সমান, এবার কি জমি কিনেছে, তাহলে তিন বছর বাদে কত রেট হবে যদি এটা পার ইয়ার, এটা কি বলেছে অ্যাপ্রিসিয়েশন হচ্ছে। যদি এরকম বলা হয় যে একটা লোক একটা জমি কিনেছে এক হাজার টাকায় এবং জমিটার দাম প্রত্যেক বছরে দশ পার্সেন্ট করে বাড়ে, তাহলে তিন বছর বাদে কত হবে? তাহলে সিম্পল এখানে এই ফর্মুলাটা আমি লাগিয়ে দেবো। প্রত্যেক বছরে দশ পার্সেন্ট বাড়ছে, মানে এখানে এক হাজার আছে, এখানে ওয়ান প্লাস অ্যাপ্রিসিয়েশন হয়েছে, মাইনাস হবে না, এখানে দশ বাই একশো, এখানে ওয়ান প্লাস দশ বাই একশো, এখানে ওয়ান প্লাস টেন বাই একশো। সিম্পল হিসাব। তার মানে কি এক হাজার into one plus ten by একশো টু the power three. দেখো সেই কম্পাউন্ড ইন্টারেস্টগুলো চলে এলো, মানে এক হাজার into one point one zero, ঠিক আছে, three three one. Rate of interest তিন বছরে, প্রথম বছরে ফার্স্ট ইয়ারে ফার্স্ট ইয়ারে রেট অফ ইন্টারেস্ট ছিল দশ পার্সেন্ট, সেকেন্ড ইয়ারে রেট অফ ইন্টারেস্ট ছিল কুড়ি পার্সেন্ট, আর থার্ড ইয়ারে রেট অফ ইন্টারেস্ট ছিল তিরিশ পার্সেন্ট। তখন এই অঙ্কটা কি হবে, এ সমান হাজার ওয়ান প্লাস দশ বাই একশো ইন্টু ওয়ান প্লাস কুড়ি বাই একশো ইন্টু ওয়ান প্লাস তিরিশ বাই একশো, ঠিক আছে। তার মানে হাজার into one point one into one point two into one point three, এটা হাজার into one seven one six, মানে ওয়ান পয়েন্ট সেভেন সিক্স, মানে ওয়ান সেভেন ওয়ান সিক্স, ঠিক আছে? তাহলে তিন বছরে এর ভ্যালু হয়ে যাবে সতেরোশো ষোলো টাকা, আর একই রেটে তেরোশো একত্রিশ টাকা। তাহলে তিন বছরে ইন্টারেস্ট কত জমেছে? তিনশো একত্রিশ, কারণ হাজার মাইনাস এগারোশো একত্রিশ, আর তিন বছরে এখানে কত জমেছে? সতেরোশো ষোলো মাইনাস হাজার মানে সাতশো ষোলো। এক হাজার টাকার একটা মোবাইল কেনা হয়েছে, ঠিক আছে? মোবাইলটা কিনে তিন বছর বাদে কত দাম কমে যাবে যদি প্রত্যেক বছর ওর রেট দশ পার্সেন্ট করে কমে যায়? তাহলে এখানে সিম্পল একই যে জিনিস, এ সমান জানতে হবে, পি সমান হাজার, ডেপ্রিসিয়েশন হয়েছে প্রত্যেক বছর, তার মানে ওয়ান মাইনাস দশ বাই একশো ইন্টু ওয়ান মাইনাস দশ বাই একশো ইন্টু ওয়ান মাইনাস দশ বাই একশো, কারণ এখানে আর ওয়ান সমান আর টু সমান আর থ্রি সমান আর সমান দশ পার্সেন্ট, ঠিক আছে? তাহলে এখান থেকে কি পাচ্ছি? হাজার into one minus point one into the power three বা one minus point one one minus point one one minus point one, তার মানে হাজার ইন্টু পয়েন্ট নাইনের কিউব গুণ করলে পয়েন্ট সেভেন টু নাইন মানে সেভেন টোয়েন্টি নাইন। এই হচ্ছে এর ভ্যালু তিন বছর বাদে। তাহলে কত দাম পড়লো? টোটাল দাম পড়লো, ডেপ্রিসিয়েট কত হলো? সেটা হচ্ছে হাজার মাইনাস সেভেন টু নাইন, দাম কমে গেছে। এবারে এই একই অঙ্ক বলেছি যে ওটা ডেপ্রিসিয়েট করছে হাজার টাকার ভ্যালুটা প্রথমে দশ পার্সেন্ট কমেছে, তারপরে কুড়ি পার্সেন্ট কমেছে, তারপরে তিরিশ পার্সেন্ট কমেছে। তাহলে একই অঙ্ক, এখানে এ বার করতে হবে, পি সমান হাজার, প্রথমে দশ পার্সেন্ট কমেছে মানে দশ বাই একশো, তারপরে কমেছে কুড়ি পার্সেন্ট মানে টোয়েন্টি বাই একশো, তারপরে কমেছে থার্টি পার্সেন্ট মানে থার্টি বাই একশো। তার মানে কি হয়েছে? হাজার ইন্টু পয়েন্ট নাইন মানে পয়েন্ট ওয়ান মাইনাস ওয়ান, এটা কত হয়েছে? Point two, one minus point ওয়ানে পয়েন্ট এইট, এখানে কত হয়েছে? ওয়ান মাইনাস পয়েন্ট টু মানে পয়েন্ট সেভেন, তার মানে কত হয়েছে? হাজার into point five zero four মানে কত হচ্ছে? পাঁচশো চার টাকা। তার মানে আগে ছিল হাজার আর এখন হয়ে গেছে কত? পাঁচশো চার।
লাস্ট সেট যেটা বলবো, অনেক সময় কি হয় একই সাথে বাড়ে কমে বছরের সাথে সাথে চলতে থাকে। যেমন জমি সাধারণত দাম বাড়তেই থাকে, সোনাও বাড়তে থাকে, ফার্নিচারের দাম কমতে থাকে, কিন্তু অনেক জিনিস আছে যেগুলোর দাম বাড়তেও থাকে মাঝে মাঝে কমতেও থাকে, যেমন কি শেয়ার। যেমন অনেক সময় দেখা যায় মোদি গভর্নমেন্ট এসছে, সেই অনুযায়ী শেয়ারটা দৌড়ে গেল, কিন্তু শেয়ার শেয়ার দৌড়ানোর সাথে সাথে যখন করোনা এলো শেয়ারের দাম ফের কমে গেল, ফের করোনার পরে ফের শেয়ারের দাম বেড়ে গেল। ঠিক আছে, তাহলে সেইগুলো আমি কিভাবে করব? তাহলে একটা এক্সাম্পল দিই। মনে করি একটা শেয়ারের দাম ছিল একশো টাকা, ঠিক আছে, তাহলে এইটা সমান পি। প্রথম বছর ফার্স্ট ইয়ারে শেয়ারের দাম বেড়েছে দশ পার্সেন্ট, সেকেন্ড ইয়ারে শেয়ারের দাম বেড়ে কমেছে টোয়েন্টি পার্সেন্ট, কমে গেছে, আর থার্ড ইয়ারে শেয়ারের দাম ফের বেড়ে গেছে থার্টি পার্সেন্ট। ঠিক আছে, তাহলে শেয়ারের এখন ভ্যালু কত? পি সমান এ সমান এইটা ইন্টু ওয়ান, প্রথমবারে বেড়েছে টেন বাই একশো রেট, তারপরে বছরে কমেছে মাইনাস টোয়েন্টি বাই একশো, তারপরে এবারে ফের বেড়েছে ওয়ান প্লাস থার্টি বাই একশো, তার মানে কি হয়েছে হাজার ইন্টু এইখানে কি হচ্ছে one plus point one, one point one, এইখানে কি হচ্ছে ওয়ান মাইনাস পয়েন্ট টু, মানে বুঝতে পারছো তো, ওয়ান মাইনাস টোয়েন্টি পার্সেন্ট মানে পয়েন্ট টু ইন্টু এখানে কি হচ্ছে ওয়ান প্লাস পয়েন্ট থ্রি, মানে কি হচ্ছে হাজার into one point one into point eight into one point three, হাজার into one one four four এখানে পয়েন্ট, মানে ওয়ান ওয়ান ফোর ফোর টাকা হয়েছে তিন বছর বাদে। তাহলে তিন বছর বাদে সে টোটাল কত লাভ বা ক্ষতি করেছে? সে ডেফিনেটলি লাভ করেছে, কারণ হাজার টাকা ছিল, সে লাভ করেছে এক হাজার একশো চুয়াল্লিশ, তাই তার লাভ কত হয়েছে এক হাজার একশো চুয়াল্লিশ মাইনাস হাজার, মানে একশো চুয়াল্লিশ টাকা। এই হচ্ছে অ্যান্সার।